আপনি নিজের হাত দেখে নিজেই কিন্তু বুঝতে পারবেন যে আপনি জীবনে কোটিপতি হবেন কি না। হাতে এমন অনেক চিহ্ন আছে বন্ধুরা, যেগুলো আমি আপনাদেরকে তিন চারটে বা পাঁচটা সাইনের কথা বলবো, যেগুলো কিন্তু হাতের রেখায় আছে এবং যেগুলো আপনারা দেখলে নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে আপনার জীবনের দুঃখের দিন কবে শেষ হবে এবং আপনার জীবনে অর্থনৈতিক বা সম্পদগতভাবে আপনি কতটা উচ্চতায় উঠতে পারবেন। দেখুন, হাতের মণিবন্ধ থেকে কিন্তু সৌভাগ্য রেখাটা বৃহস্পতি আর শনির ঠিক মাঝখানে যেয়ে উঠবে, আর তার সাথে মাঝে অংশ থেকে একটা রেখা এইভাবে রবি অঞ্চল পর্যন্ত যাবে। এই দুটো রেখা হাতে কিন্তু থাকতে হবে। পরবর্তী যে চান্স সেটা হচ্ছে রবি রেখা বা সানলাইন, এরকম লম্বা হবে। রবি অঞ্চল থেকে কিন্তু সানলাইন বন্ধুরা যত লম্বা হবে তত কিন্তু আপনার সম্মান, অর্থ সব কিছু কিন্তু জীবনে আসবে। আপনাকে কোনো কিছু নিয়ে চিন্তাই করতে হবে না। আপনার ভাগ্যরেখা রবি রেখা ছাড়াও এই রেখাটি সবথেকে গুরুত্বপূর্ণ রেখা, জীবন রেখা, যেটা আমি লাল রঙে দেখিয়েছি। এর পাশে ভালো করে দেখুন সবুজ রঙের যে রেখাটা বন্ধুরা, এটা হলো মার্শাল রেখা। যখন বন্ধুরা মার্শাল রেখা হাতে যত লম্বা হয়, এরকম ধরনের জীবন রেখার পাশে মার্শাল রেখা যত দূর পর্যন্ত বেশি যায়, আপনি কোনো না কোনোভাবে জীবনে প্রচুর পরিমাণে ধন সম্পদ অর্জন করেন, সেটা পিতৃগতভাবে বা শ্বশুরবাড়ির দিক থেকে বা যে কোনো না যে কোনোভাবে আপনার জীবনে কিন্তু ধন সম্পদ অর্থ সব কিছু আসে এবং কোনো বিপদ আপনাকে ছুঁতে পারে না। ওকে, পরবর্তীকালে যে রেখাটা সেটা হচ্ছে সলোমন রেখা। হাতে কিন্তু বৃহস্পতির স্থানে বন্ধুরা বৃহস্পতির আঙুলকে ঘিরে এইরকমভাবে সলোমন রেখা যদি কারো হাতে থাকে, সেই ব্যক্তি বিদ্বান ব্যক্তি হয় এবং তার বিদ্যা নাম যশ ছড়িয়ে পড়ে, অর্থের অভাব হয় না, সমস্ত দিক থেকে সে শুভ ফল পায়।